আজকে আমি beetroot দিয়ে ফেস প্যাক বানালাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
হ্যাঁ,
তো এই ফেস প্যাকটা খুবই ভালো, আমি মাঝে মধ্যে ইউজ করি, তোমরা চাইলে ইউজ করতে পারো।
পারো।
প্রথমে আমি beetroot টা কিছু টুকরো টুকরো করে কেটে পেস্ট করে নিয়েছি। তার সাথে এক চামচ দই, এক চামচ মধু ভালো করে মিক্স করে নিচ্ছি। দেন আমি দেব এক টুকরো লেবুর রস, যেটা আমি দিতে ভুলে গিয়েছিলাম। এই ফেস প্যাকটা কিন্তু খুবই ভালো, সব কিছু একসাথে মিক্স করাতে কত সুন্দর পিঙ্ক পিঙ্ক কালার এসছে একটা। আমি তোমার ভিডিও সব দেখি, thank you আমার ভিডিও সব দেখার জন্য। রুহানা খাতুন কমেন্ট করেছে অনেক সুন্দর, thank you. তোমরা যারা ভালো কমেন্ট করো তাদের জন্য মন থেকে জানাই thank you so much, সবাইকে জানাচ্ছি। এবার এক মিনিটের ভিডিওতে সবার নাম নেওয়া যায় না, সেই কারণে ফেস প্যাকটা তৈরি করে আমি মুখে অ্যাপ্লাই করছি। এটা মাত্র পাঁচ থেকে দশ মিনিট মতো আমি মুখে মাসাজ করেছি। তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো ফেস প্যাক, আমি ইউজ করি তাই আমি শেয়ার করলাম। আমি সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করি। পাঁচ থেকে দশ মিনিট মতো মাসাজ করে আমি মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। দেখো কত গ্লো করছে মুখটা। যে কোনো ফেস প্যাক মুখে অ্যাপ্লাই করলে ফর্সা হয় না, একটু হালকা লাগে মুখটা।
ফর।